এই বছরের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ৭ সেপ্টেম্বর ২০২৫ রবিবারে দেখা যাবে। ভারত, বাংলাদেশ সহ এশিয়া, ইউরোপে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। সারা বিশ্বের গ্রহণের সময়সূচি, গ্রহণের সময় কি কি নিষেধ, কি কি করবেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই বছরের ২০২৫ সালের ৭ সেপ্টেম্বর রবিবারে হতে যাচ্ছে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত, বাংলাদেশে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। ভাদ্র পূর্ণিমার রাতেই হচ্ছে এই চন্দ্রগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশে, দুবাই সহ আরব আমিরাতে, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, রাশিয়া, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের সকল দেশে, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে এবং আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে। তো এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান ১.৩৬৮ এবং গ্রহণ স্থিতিকাল হবে ৩ ঘন্টা ৩০ মিনিট। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের ৭০৯ কোটি মানুষ, অর্থাৎ বিশ্বের ৮৬.৬% জনসংখ্যা। তো এখন আমরা আলোচনা করব সারা বিশ্বের গ্রহণের সময়সূচি নিয়ে। আগামী ৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এই চন্দ্রগ্রহণ। ভারতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত ৯টা ৫৭ মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত ১টা ২৭ মিনিট পর্যন্ত। বাংলাদেশে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত ১০টা ২৭ মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত ১টা ৫৭ মিনিটে। নেপালে এই গ্রহণ দৃশ্যমান। গ্রহণ শুরু হবে রাত ১০টা ১৩ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত ১টা ৪২ মিনিটে। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেইতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে মধ্যরাত ১২টা ২৭ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর ৩টে ৫৭ মিনিটে। দুবাই সহ আরব আমিরাত এবং ওমানে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত ৮টা ২৭ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত ১১টা ৫৭ মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত 7টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত 10টা 57 মিনিটে। জাপান, দক্ষিণ কোরিয়াতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে মধ্যরাত 1টা 27 মিনিটে, অর্থাৎ 8 সেপ্টেম্বর, এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর 4টে 57 মিনিটে। অস্ট্রেলিয়াতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে 8 সেপ্টেম্বর মধ্যরাত 2টা 57 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর 5টা 57 মিনিটে। নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডা যুক্তরাষ্ট্রে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে দুপুর 12টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল 3টে 57 মিনিটে। যুক্তরাষ্ট্রের ডালাস টেক্সাসে এই গ্রহণ অদৃশ্য। গ্রহণ শুরু হবে সকাল 11টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর 2টা 57 মিনিটে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে এই গ্রহণ অদৃশ্য। গ্রহণ শুরু হবে সকাল 9টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর 12টা 57 মিনিটে। কানাডার মন্ট্রিয়ালে এই গ্রহণ অদৃশ্য। গ্রহণ শুরু হবে দুপুর 12টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল 3টে 57 মিনিটে। কানাডার ব্রিটিশ কলাম্বিয়াতে এই গ্রহণ অদৃশ্য। গ্রহণ শুরু হবে সকাল 9টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর 12টা 57 মিনিটে। মেক্সিকোতে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে সকাল 10টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর 1টা 57 মিনিটে। আর্জেন্টিনা এবং চিলিতে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে দুপুর 1টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল 4টে 57 মিনিটে। পেরু, কলাম্বিয়াতে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে দুপুর 12টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল 3টে 57 মিনিটে। তো এই গ্রহণের পর পরবর্তী চন্দ্রগ্রহণ হবে 2026 সালের 3ই মার্চ। তো এখন আমরা আলোচনা করব যে গ্রহণের সময় কি কি নিষেধ বা কি কি করবেন না। গ্রহণের সময় খাবার গ্রহণ করবেন না, খাবার রান্না করবেন না, তেল মালিশ করবেন না, পানীয় জল গ্রহণ করবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা করা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ, গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষিদ্ধ, চন্দ্রের দিকে বা চাঁদের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা নিষেধ, কাপড় ছেঁড়া, কাপড় সেলাই করা নিষেধ, সবজি কাটা নিষেধ, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় নিয়ে চিন্তা করাও নিষেধ। গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙ্গুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমাতেও পারবেন না। তো এখন আমরা আলোচনা করব যে এই চন্দ্রগ্রহণের সময় কি কি করবেন। গ্রহণের সময় অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন, শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, আলোচনা করবেন, মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ করতে পারেন অথবা কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলে হাতের আঙ্গুল সোজা রেখে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন এবং হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর বা গ্রহণের শেষের দিকে স্নান করবেন। শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান করবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল ইত্যাদি দ্রব্য বা শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে হবে। গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজা আদি যথারীতি চলে। গ্রহণের সময় ভগবানের শ্রী বিগ্রহ ঢেকে রাখতে হবে, এটি সম্পূর্ণ ভুল কথা। তো চন্দ্রগ্রহণ দৃশ্যমান হলে স্নান না করলে 7 জন্ম কুষ্ঠরোগ এবং দুঃখ ভোগ করতে হয়। সংক্রমে গ্রহণে চৈব ন স্নায়াদ্ ইয়স্তু মানবঃ সপ্ত জন্ম সুয়াসো কুষ্ঠী স্যাদ্ দুঃখ ভাগী চ সর্বদা। তাই গ্রহণের পর অবশ্যই সকলের স্নান করতে হবে। তো ভারত, বাংলাদেশ, দুবাই, মধ্যপ্রাচ্য সহ এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা সহ যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে, সে সকল স্থানে অবশ্যই এই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। এবারের চন্দ্রগ্রহণ সমগ্র বিশ্বের 87 ভাগ স্থানে দৃশ্যমান এবং পালনীয় হবে। তো এখন আমরা আলোচনা করব যে চন্দ্রগ্রহণ দর্শনে শুভ আর অশুভ নিয়ে। এই গ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু, মকর রাশির দর্শনে শুভ। উক্ত রাশি হলেও জন্মতারার জন্য স্বাতী ও বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন নিষিদ্ধ। চন্দ্রগ্রহণ দর্শনে শুদ্ধ ব্রাহ্মণকে স্বর্ণদান অথবা অর্থদান কর্তব্য। জনন ও মরণাশৌচেও স্নান বিহিত, অর্থাৎ সকলকেই গ্রহণ শেষে স্নান করতে হবে। তো এই চন্দ্রগ্রহণের স্নানে মহাপাপ দূর হবে। উত্তিষ্ঠ গম্যতাম রাহু তেজতাম চন্দ্র সংযমঃ কর্মচণ্ডাল যুগুথম কুরু পাপক্ষয়ম মম। গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবেই স্বীকৃত। তাই আজে বাজে মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি করে হরিনাম জপ কীর্তন করুন। হরে কৃষ্ণ।